ভাবছো তুমি চুল পাকে নাই, বয়স তোমার কম, তাই বুঝি আর আসবে না জমকাইরা নিতে দম। ভাবছো তুমি চুল পাকে নাই, বয়স তোমার কম, তাই বুঝি আর আসবে না জমকাইরা নিতে দম। ভুল তোমার ধারণা, জুয়ান বুড়া মানে না, ও তার এমনই ধরো। থাকলে জীবন হঠাৎ একদিন আসবে রে মরণ, থাকলে জীবন হঠাৎ একদিন আসবে রে মরণ। ভাবছো তুমি চুল পাকে নাই, বয়স তোমার কম, তাই বুঝি আর আসবে না জমকাইরা নিতে দম। ভাবছো তুমি চুল পাকে নাই, বয়স তোমার কম, তাই বুঝি আর আসবে না জমকাইরা নিতে দম।